আমার মাথাত আখলে কোনটা সারেন না, কিতা করতাম তুমিও কই দৌ রে বা।
বালা এখন কথা মনে করছত রে ফুত, গতকালকে সিলেট যুব উন্নয়নের বড় বড় একজন অফিসারের লগে আমার দেখা হয়েছিল। তার নাম হইল রফিকুল ইসলাম শামীম। তাই আমারে কইছেন রে ফুত, তোর ঘটনা খান আমি তান্ডে খুলিয়া কইছি। তখন তাই আমারে কইছেন রে ফুত, তোরে আমি যুব উন্নয়ন পাঠাইতাম, যুব উন্নয়ন গেলে তোর কিতা হয়ে যাইব, তোর কর্মসংস্থান হয়ে যাইব।
ই বেটা কিতা কইছে যুব উন্নয়ন কিতা, আমি কি খানো যাইতাম?
দূর বেটা আড়ুয়া খানোর কিচ্ছু বুঝস না। যুব উন্নয়ন হইলে গিয়া একটা প্রশিক্ষণ কেন্দ্র, এখানে গিয়া তুই যদি আমরা যে খালি জমিন আছে, তুই যদি প্রশিক্ষণ নিয়া আমরা খালি জমিন আর পুকুর চাষ করস, তাইলে বিদেশ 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 গিয়া তিন গুণ বেশি টাকা রুজি করতে পারবে আমরা দেশও।
তে তো ভালো হইবা, তে খাইলেও আমারে লইয়া যাও ন।
আচ্ছা তে
আমবুকা তাম্বুকা হকলে না মাতিয়া চাইবা ওখানে আমরার মুকা। আট টুমা কলিজা নয় টুমা গিলা, কইলে কইবা কিলা। কিতাবা আব্দুর রহিম বাপুয়াই মিলিয়া কই যাইতাই?
আমার হুয়ারে যুব উন্নয়ন পাঠাইতাম রে বা প্রশিক্ষণের লাগিয়া।
ও হুনসান পাগলর মাত। এ বেটা তুই নু আমারে কথা দিলে বেটা, তুই আমারে কথা দিলে তোর ফুয়ার বিদেশের ব্যবস্থা আমি করতাম। ওখানে যুব উন্নয়ন কিগু কিগুর কোনো কিগুর বাপর নাম কি তারে?
দূর বা তুমি কিচ্ছু বুঝো না, তুমি আস্তা একটা ডং। যুব উন্নয়ন হইলে গিয়া একটা প্রশিক্ষণ কেন্দ্র, এখানে প্রশিক্ষণ নিয়া মানুষ কর্মসংস্থান তৈরি করা, এখানে গিয়া মানুষ কর্মসংস্থান প্রশিক্ষণ নিয়া কর্মসংস্থান করিয়া মানুষে কোটি কোটি টাকা রুজি করা, তুমি তা কিছু কইতেই পারো না।
ও হুনো পাগলর সুখ মনে মনে কাগজ টুকা টেকা গনে ডাইলর সাথ কিতা পাগলে বুঝেনি? কোন হারের কোন যুব উন্নয়ন হে বুঝে মানুষ করে লিব, স্বাবলম্বী করে লিব। এ বেটা স্বাবলম্বী করলে তো আমি করতাম, আমি গ্রামের মানুষে বিদেশ ফাটাইয়া স্বাবলম্বী করতাম। যুব উন্নয়ন খিতা?
না রে বা, ও তুমি আমার আমার বাপর কথা না শুনিয়া তোমার যুক্তিত ফরিয়া পাঁচ লাখ টাকা খুয়াইয়া সৌদি আরব গেছিলাম। হিনো গিয়াম না চিনি মাত কথা, না চিনি খাম, কিচ্ছু করতাম পারছি না, আওয়া লাগছে আবার দেশও। তোমার যুক্তিত আমি আর নাই, আমি আর বিদেশ যাই আর না।
ও বেটা আব্দুর রহিম, তোর ফুয়ার মনে হয় মাথা নষ্ট হয়ে গেছে। হুন বেটা, ই সাত গাঁয়ের ভিতরে আমি আমি মানুষরে বেকার ফুয়াইনদের বিদেশ পাঠাইয়া টাকা পয়সা বানাইলে আমি বানাইয়া দেই, আর তোর ফুয়াই কিতা শুনছে সরকারের কোন কোন প্রতিষ্ঠান ওকে বুঝি তোর ফুয়ারে স্বাবলম্বী করে দিব। এ বেটা হুন, সরকারে যদি চারি খান আশা কয় তিন খান মিশা কয়।
না বা এখান সত্য কথা, যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিয়া মানুষ ইতার শত শত উদাহরণ আছে, তুমি জিকাও কেউরে।
ও বেটা আব্দুর রহিম, তুই কি তুই কি বা মেজাজ গরম করলিস তোমার? ওই বেটা আমি তোর ফুয়ারে বিদেশ পাঠাইতাম, তুই আমার দি পাসপোর্ট ভিসা রেডি করাইলে ওখান বছরে তোর ফুয়া যাইতো না।
আমি বুঝতাম পারছি রে, আমার ভুল খান আমি বুঝতাম পারছি। আমার ফুয়ারে একবার ফাটাই আমি পাঁচ লাখ টাকা মাটি করছি, আমার বহুত কষ্টর টাকা। আমি আর বিদেশ পাঠাইতাম না রে বাবাই, তুমি আমারে মাফ করো। আমি আমার ফুয়ারে যুব উন্নয়ন প্রশিক্ষণের লাগি পাঠাইমু।
এ আব্দুর রহিম হুন, তুই আমার মেজাজটা গরম করিস না। আমি কেন মাফর দোকান খুলছি না তোরে মাফ করতাম? ওই দেখ তোর ফুয়ারে বিদেশ পাঠাইবার কিন্তু আমি ব্যবস্থা করি আইছি, লগে আমার ভাতিজা এ করি ওবে আসান ওবে আয়। ও কোসান তোর ভিসা কয়দিনে লাগাইছি, ভিসা কয়দিনে লাগাইছি?
ওরে বা চাচা, মাত্র তিন দিনে বিচার উঠছি আমি।
ও শুনলে নি?
তুমিও আমার আফারে জিগাও, তাই জানোই দেশ গিলা প্রশিক্ষণ নিয়ে যুব উন্নয়ন থাকি প্রশিক্ষণ নিয়ে মানুষ স্বাবলম্বী হইরা। তুমি শুনো,
ওবা খেউরি বেটা, ই বেটা ই বেটার ফুয়ারে বিদেশ দিত না, তে ই দাম দামি শুরু হল লাগি তার লাগে ই দালালি শুরু করছো নি দেশটা। ও যে পাঁচ লাখ দশ লাখ টাকা মারিয়া দুনিয়ায় খাইলি রায়, খাইয়া ও বেটারে চাপ প্রয়োগ করলা। ই বেটার ফুয়া চাইয়া দেখো যাই, ই বেটার ফুয়ারে খেনে এই পাঁচ লাখ খাইয়া ওখন আবার শুরু করলা। আমরা জানি জি, আমি কইয়ার আমি কইয়ার আমি কইয়ার আমি কইরাম ই বেটারে খেনে ই খেউরি বেটা ই খেউরি লাগাইলো, বেটা তো খেউরি লাগাই দিছে।
আমি এখন গরিব মানুষ,
ও যে খেউরি লাগাইলো, আমরা জানি আমরা জানি সারা বাংলাদেশও লক্ষ লক্ষ যুবকরে ও যুব উন্নয়নে প্রশিক্ষণ দিয়া বাংলাদেশও অনেক কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। খেউরি বেটা খেউরি লাগাইলো কেনে?
ওরে গো মাই রে গো মাই, আর মাথাইও না। কোনারের কোন যুব উন্নয়ন কিতা উল্টা পাল্টা মাথা মাটি। আমি মানুষের স্বাবলম্বী করাই বিদেশ পাঠাই, কোনারের কোন প্রতিষ্ঠান?
খেউরি বেটা যুব উন্নয়ন ছিল না নি? যুব উন্নয়নে তো সকল মানুষ ও যেন আঁশ মুরগির ফার্ম, এরপরে গরুর ফার্ম, এরপরে ও যেন কিতা ফুকুরও মাছ চাইরা চাষ করিয়া, এর বাদে উনলানি হানিফ ভাই কালকে গপ করলা, গপ কইরা কইলা তাই কিতা করছেন লক্ষ লক্ষ টাকা, এখন কোটি কোটি টাকা উড় ওরা তো খেউরি লাগাইছো কেন মিয়া, বেশি পাই দিছো নি মিয়া?
ওরে বাপ রে বাবা বাবা, মাই গো মাই, মাই গো মাই, মুখখান বন্ধ কর, বন্ধ কর তোর মুখখান। কোনারের কোন প্রতিষ্ঠান আইছে এ বুঝি মানুষ গড়িলাম।
তুমি বিশ্বাস করো না আমরা কথা, ওখানে উদাহরণ আছে। আমরা মধু মামুন ভাই আছেন, তারপরে লকুস ভাই আছেন, আরো কত ভাই হল আছেন, ওখানেও হাজার হাজার প্রমাণ আছে, তুমি তারা জিজ্ঞাসা করো।
ভাই রে বা, শুনো আব্দুর রহিম ভাই, বহুত মারছো রে বা, তোমার কথার কোনো আমি তো আগা মাথা পাইলাম না। আর উনগো বোন, তুমি কে আমি তোমার চিন্তাবো না, বুঝছো নি?
শুনো খেউরি বেটা, চিনো তো অনের ভিতরে রিপোর্ট মারিয়া অনের ভিতরে দালালি ছুটাইয়া ও সিলাই বাগাইব বা কিনা শুরু করলাই।
ও শুনো, ও শুনো, ইটা কিতা কইলা বেটা, তে তো আমি মনে হয় ভুল করে দিছি। আচ্ছা তোর ফুয়া কিতা আসাও যাইব স্বাবলম্বী যাবনি?
ওই হাসাও স্বাবলম্বী যাবে, এটা হাজার হাজার উদাহরণ হল আছে, বুঝছো নি? তুমি এটা বাদ দাও, বাটফারি বাদ দাও, আর এটা একবার একবার তুমি এখন মরে যাইতাই ভালো হয়ে যাও, দালালি উলালি ছাড়ো।
ও যেন এক দান্দা উন্দা লাগাইছো, তোমার কথা ও দান্দাত ফরিয়া আমি গেছিলাম গিয়া, আমার টেকা গুন্দা নষ্ট হয়েছে। ও আমার বন্ধু কাশেম, হে দেশে তাকিয়া গরু ফালিয়া মাসে এক লাখ টাকা রুজি করলাই, আর আমি বিদেশে গিয়া কিচ্ছু করতাম পারলাম না।
বাবারে তোমরার কথা শুনি আমি বুঝি লইছি, মনে হয় যুব উন্নয়ন সকল বেকার ভুয়া ফুরিন তো দায়িত্ব নিছুন কি, তে তুই গাঁর ভিতরে আমার কোনো দরকার নাই। তে আমি কিতা করতাম, গাঁটটি গুটা বান্ধিয়ে কিতা বাড়ি যেতাম কিনা নি, তে তো বাড়ি যাওয়া লাগবো। বাবারে আমার ভুল হয়ে গেছে, আমি তো অন্ধ আসলাম, কুনানোর কোন কথায় আমার চোখ খুলি গেছে। তে আমি ভুল করছি, আপনারা কিন্তু ভুল করবা না, ভুল করবা তো আমার লাখান মরবা। আটে বল্টু নয় টাইট, কেউরি কামাল চব্বিশ ঘন্টা অনলাইন। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কালাম ভাই ও তার টিমকে একটি বাস্তবধর্মী একটি নাটক।